সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই বড় সাইজের নতুন চাষের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেক দিন যাবৎ আপনারা বড় শোল মাছের ভিডিও আপলোড করার জন্য বলতেছেন, তো আজকের এই মূল ভিডিওটা অবশ্য আপনারা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন, নাহলে বুঝতে পারবেন না ভিয়েতনামি শোল মাছ কীভাবে চাষ করতে হয় আর ভিয়েতনামি শোল মাছ দেখে শুনে কীভাবে ক্রয় করবেন। অনেকে শোল মাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ এর পাশাপাশি থাকে দেশি শোল, আমরা অনেকে চিনতে পারি না। আমাদের যে মাছগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিট খাওয়ানো ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলো হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলেও যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন দুইশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলো যদি নিতে চান, আপনারা যে কোনো জলাশয়ে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলোর সাথে যে কোনো মাছের পোনা দিতে পারেন, একটা মাছের কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু বিশেষ করে অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নেন তো অবশ্য দেখেন আমাদের কাছে কম রেটে নিয়ে থাকবেন, আর এই মাছগুলা গ্যারান্টি সহকারে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন কত সুন্দর লাগতেছে ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলা কিন্তু আপনারা দেখে শুনে আমাদের থেকে আইসাও নিতে পারবেন আমাদের লোকেশন অনুযায়ী। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনাই নিতে পারবেন। তো আমাদের কাছে ক্যাটফিশের পাশাপাশি কাপ জাতীয় কিছু মাছের পোনা আছে, আপনারা চাইলেও আমাদের ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা যে কোনো মাছের পোনা নিতে পারবেন। তো এই মাছগুলো যদি নেন তো অবশ্য আপনারা অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। এটা কিন্তু মাছগুলো আমরা অনেকটাই শখের একটা মাছ, ভিয়েতনামি শোল মাছের পোনা। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।